তো বন্ধুরা, আজকের ব্রেকফাস্টটা কমপ্লিট করেছিলাম পাড়ারই সামনে একটা দোকান থেকে আনা পেটাই পরোটা আর তার সাথে ঘুগনি দিয়ে। তরকারিটা বেশ ভালোই খেতে, খুব সিম্পলের ওপরে মটর আর আলু দিয়ে করা তরকারি। আর পেটাই পরোটা নিয়ে তো কোনো কথাই হবে না। পেটাই পরোটার ভিতরটা ছিল যেরকম নরম একটা লেয়ার, আর বাইরেটা সেরামই মচমচে করে ভাজা। আমার কিন্তু এই রকম পরোটা খেতেই বেশ ভালো লাগে। বাইরেটা হবে বেশ মচমচে করে ভাজা আর ভিতরের লেয়ারটা কিন্তু হবে পাতলা। তো তেলও যে খুব একটা বেশি দিয়েছিল তাও বলবো না, বেশ ড্রাই ছিল পেটাই পরোটাটা। একটুখানি ছিঁড়ে আলু আর একটু মটরের সাথে মুখে পুরলাম, খুব সুন্দর হয়েছিল। অন্য সময় তরকারির সাথে একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচিও দেয়, আজকে কিন্তু সেটা দেয়নি। যাই হোক, আলু আর তরকারি দিয়ে খেতে কিন্তু হয়েছিল অসাধারণ। এই রকম আরও ভিডিও দেখতে চ্যানেলটা সাপোর্ট করুন আর ডেসক্রিপশান অন, খাও দাও আয়েশ করো।